আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাইরা আসছে হচ্ছে হলো ফরিদপুর থেকে, ফরিদপুর মধুপুর থেকে আমাদের এখানে এসেছে একটা গাড়ি নেওয়ার জন্য। ভি এগারো মডেল গাড়ি নিল, আমাদের ভিডিও দেখে এসেছে ভাইরা, মানে প্রায় দুশো কিলোমিটার রাস্তা থেকে নিয়ে এসেছে আমাদের এখানে একটা গাড়ি নেওয়ার জন্য। দেখি ভাইদেরা কোথা থেকে এসেছে। ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমরা ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে। আমার এখানে আসার উদ্দেশ্যটা কি?
জি।
আপনার এখানে এসে গাড়ি নিলেন,
আপনার এখানে আসার উদ্দেশ্য আছে, আপনার এখানে বিশ্বস্তভাবে অ্যা গাড়ি পাওয়া যাবে এবং সব কিছু ভালো মানের পাওয়া যাবে বলে এখানে আপনার আসা এখানে।
এই জন্য এত দূর পর্যন্ত আপনি আসছেন মনে করেন।
হ্যাঁ।
তাতে কি আপনি আমার শোরুম দেখলেন, ওয়্যার হাউস দেখলেন, সেটা কি আপনি ভালো পাইছেন?
হ্যাঁ। হ্যাঁ, ভালো পাইছি।
জি জি।
ভালো পাইছেন, বুঝতে পারছি।
যথেষ্ট আমি ভালো পাইছি।
কাকা আপনার কাছে কি মনে হচ্ছে যে না ভালো পাইছেন কিনা?
হ্যাঁ, আমার কাছে খুব সুন্দর লাগছে এবং এরকম যদি সবার কাছে এরকম বেচতে পারেন আপনার উন্নতি হবে।
হ্যাঁ বুঝতে পারছি। আপনি যে গাড়িটা নিয়েছেন এটা তো অরিজিনাল গাড়ি পাইছেন, কোম্পানির অরিজিনাল গাড়ি পাইছেন।
হ্যাঁ, কোম্পানিতে পেয়েছে।
আসলে কাকারা আসছে ফরিদপুর থেকে, আমাদের এখানে এই ভি এগারো মডেল গাড়ি নিল। কাকা একটু গাড়িতে উঠে বসেন। ভি এগারো মডেল গাড়ি নিল, বিসমিল্লাহ উঠে ডান পাও দিয়ে বসেন। গাড়ি গাড়িটা নিল, আলহামদুলিল্লাহ। আমরা কাকার জন্য দোয়া করি, এই ভাইয়ের জন্য দোয়া করি গাড়িটা ভালো চলুক। আপনারা যেসব ভাইরা অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অরিজিনাল গাড়ি নিতে পারবেন। অনেক মডেল গাড়ি আমাদের কাছে আছে, ডয়ডো কোম্পানির অনেক মডেলই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সব ধরনের গাড়ি আমরা এলসি করে নিয়ে আসা হয়, খুচরা এবং পাইকারি আপনারা দুটোটাই নিতে পারবেন। ভাই আপনার তাহলে ফরিদপুর কোথায় বাসা আপনার?
ফরিদপুর মধুখালী বাসা।
ফরিদপুর মধ্যখালী। তা আপনি যে এত দূর পর্যন্ত আসলেন, যে বগুড়াতে যে আসলেন, কি বিশ্বাস নিয়ে আসলেন যে না গেলে গাড়ি পাবো, কোনো ধোকা হবে না, এরকম কোনো কিছু মনে করেন?
জি। হ্যাঁ, এখানে আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আপনাদের এখানে আসা হচ্ছে এবং আমাদের এখানে অনেক গাড়ি গেছে, সেজন্য এখানে বিশ্বাস করে এখানে আসা হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আসছেন যে না আসলে তো ঠকবেন না এরকম আর কি, বুঝতে পারছেন।
জি। হ্যাঁ, হ্যাঁ। যেখানে আসলে ঠকার কোনো প্রশ্নই আসে না এখানে।
প্রশ্নই ওঠে না মনে করেন, ভালো মনে গাড়ি পাবেন, সে কারণে সেই উদ্দেশ্য নিয়ে আপনারা আসছেন মনে করেন।
অবশ্যই ভালো মানের গাড়ি এখানে পাবো আমরা। হ্যাঁ।
আসলে ওনারা কিন্তু দুশো কিলোমিটার দূর থেকে আসছে, মানে এটা অনেক দূর। এটা আসলে ভাবার বিষয় যে কত দূর থেকে এসেছে মনে করেন, একটা ভালো গাড়ি নেওয়ার জন্য এত দূর পর্যন্ত আসা। কাকা আপনার কাছে বগুড়া আর আগে কি আপনি কখনো এসেছিলেন?
জি না, জি না, এই প্রথম।
বগুড়াতে কখনো আসেননি, এই প্রথম। আপনি কেমন লাগলো বগুড়া ঘুরে দেখলেন?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হুম, খুব ভালো লাগলো আর কি। মহাস্থানগড়ও গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মস্তান ভালো হয়েছে।
মহাস্থানগড়ে গেছিলেন, মহাস্থান কটকটি নিছেন?
হ্যাঁ, এখানে যাওয়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কটকটি নেওয়া হয়েছে।
ও কটকটি
নিচে এক কেজি।
হ্যাঁ, নিছি, এই যে নিছি।
নিছেন, বুঝতে পারছি। কিন্তু বগুড়া দই তো আর খাওয়া হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, বগুড়া দইও খাইছি
হ্যাঁ,
নিচে
তো, নিছি তো, ওই যে সবই নিছি।
বগুড়া দই খাইছেন, সবই নেওয়া হয়েছে, বগুড়া দই খাইছে।
মিষ্টি নিছি।
তাই আসলে এনারা খুব
বগুড়া দই নিছি, মিষ্টি নিছি, সেমাই নিছি।
তারপরে যে খ্যার কাটা মেশিন নিছি।
তাই ও খেরকাটা মেশিনও নিছেন,
হ্যাঁ।
হ্যাঁ,
মানে বগুড়ায় সব টাকা থুয়ে গেলেন?
হ্যাঁ।
হ্যাঁ
বগুড়া ভালো মানের জিনিস পাইছি।
তাই নিছেন আপনি?
হ্যাঁ, তাই দাম কম পাইছি, একটু ভালো জিনিস পাইছি,
দামে কম মানে ভালো।
তাই বুঝতে পারছি।
নিয়ে গেছি।
আসলে বগুড়া
আমাদের মধুখালী এই খের কাটা মেশিনটা কমপক্ষে লোকে বাইশশো টাকা বিক্রি, বাইশ হাজার টাকা বিক্রি।
তাই
হ্যাঁ, আমি নিলাম সতেরো আঠারো হাজার টাকা।
সতেরো আঠারো হাজার টাকা দেয়, পাঁচ হাজার টাকা চার হাজার টাকা কম পাইছেন।
হ্যাঁ, জি জি জি।
এই গাড়িটা আপনাদের এলাকায় কত টাকা বিক্রি হয়?
এই গাড়িটা বিক্রি আমার কাছে
দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি হবে।
দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। আর এখানে আমার এখানে অনেক কম পাইছেন আপনি, দামটা নাই বললেন কিন্তু কম পাইছেন তো অনেক, বুঝতে পারছি।
হ্যাঁ, কম পাইছি। হ্যাঁ,
মানে আমাদের এখানে অনেক কম পাইছে। ভাইদের একটা গাড়ি ঠিক করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া, সেইটা দিয়ে নিয়ে যাও, তাও তাও অনেক কম মানে এটা দিয়ে নিয়ে যাও তো অনেক টাকা সেভ হয়েছে আর কি মনে করেন, কিন্তু তাহলে কষ্ট।
জি জি।
আর যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের এখানে আসবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন রিতা এন্টারপ্রাইজ বগুড়াতে।
কষ্ট না করলে তো আর ভালো জিনিস পাবো না।
হ্যাঁ, কষ্ট না করলে ভালো জিনিস পাওয়া যাবে না, এটা ঠিক মনে করেন।
তাই
তাহলে কাকা তো খুশি আপনি?
জি জি, খুব খুশি।
ঠিক আছে কাকা, দোয়া রাখেন আমাদের প্রতি, আবার আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
ইনশাল্লাহ।